আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, প্রিয় সাবস্ক্রাইবার বৃন্দ, যারা আলোর ভুবন চ্যানেলের সাথে আছেন, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি পৃথিবীর শ্রেষ্ঠতম স্থান পবিত্র নগরী মক্কাতুল মুকাররমা থেকে। প্রিয় বন্ধুরা, মক্কা নগরীর বিভিন্ন দোকানপাট, আশপাশ, মার্কেট, মার্কেট প্লেস এগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আমরা যাচ্ছি হলো ওই গাড়িতে করে সাইট ভিজিটের জন্যে। সাইট ভিজিট করতে গিয়ে রাস্তায় আশেপাশে বিভিন্ন শপিং মল, বিভিন্ন মার্কেট, দোকানপাট আমরা দেখতে পাচ্ছি এবং এভাবেই গোটা নগরীর আশপাশে, মক্কা বাইতুল্লাহ হারামের আশপাশে আমরা ঘুরে বেরিয়েছি। প্রিয় বন্ধুরা, আপনাদেরকেও সঙ্গে নিলাম, আপনারা দেখতে থাকুন। আর এরকম সুন্দর অথেন্টিক পিওর স্বচ্ছ ভিডিও দেখতে হলে আলোর ভুবন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। প্রিয় বন্ধুরা, লাইক এবং কমেন্টসের মাধ্যমে আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন এবং এই আলোর ভুবন ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, এই অনুরোধ রইল। প্রিয় বন্ধুরা, সবাই দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আর যাদের সামর্থ্য রয়েছে, যারা সচ্ছল, টাকাওয়ালা, সম্পদশালী, সবার প্রতি অনুরোধ থাকবে, আপনারা যারা হজ করেন না এখনো হজ করে ফেলবেন। যাদের সামর্থ্য আছে উমরা করার, উমরা করবেন এবং মানবতার সেবায় অন্য দুস্থ মানুষের সেবা করবেন। নিজেরা প্রত্যেকেই সৎ থাকার চেষ্টা করবেন। সৎভাবে জীবনযাপন করার মধ্যে যেই প্রশান্তি, যেই সুখ শান্তি, সেটা অবশ্যই অসৎ মানুষ কখনোই বুঝবে না। এই জন্য প্রিয় বন্ধুরা, বেশি বেশি ভ্রমণ করবেন আর সৎ থাকবেন, এই অনুরোধ সবার প্রতি রাখলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।